পরিণত হওয়া বা তার যে ডেভেলপমেন্ট, পরিস্ফুরণ, সেই বিষয়গুলোকে এরা অনেক বেশি করে দেখে। দ্বিকোষী চারায় এপিক্যাল হুক গঠন করে। যে সমস্ত দ্বিকোষী চারা আছে, যে কোনো চারা গাছ যেগুলো দ্বিকোষী মানে দুটো মাত্র কোষ দ্বারা গঠিত হয় যে চারা গাছ, তাদের এপিক্যাল হুক মানে এপিক্যাল মানে হচ্ছে অগ্রস্থ, সেই অগ্রস্ত পার্টটা না এরকম হুকের মতো থাকে, কোনো কিছুকে আটকে ধরে ওই অগ্রস্থ পার্টটা টেনে লম্বা হয়, সেই জায়গাটাকে বলা হয়ে থাকে এপিক্যাল হুক। সেটার জন্য ইথিলিন অবশ্যই করে কাজ করে। তো এছাড়াও এই যে আমরা 5 রকম পড়লাম, এছাড়াও উদ্ভিদের হরমোন আরো অনেকগুলো আছে, যেমন হচ্ছে ব্রাসিনোস্টেরয়েড আছে, স্যালিসিটেট আছে, নেক্সট হচ্ছে জেসমোনেট আছে, আর স্ট্রিগোল্যাকটোন আছে। এই যে এই হরমোন গুলো পাওয়া যায় যেগুলো অ্যাজ উদ্ভিদ হরমোন বা ফাইটো হরমোন হিসাবেও কাজ করে। নেক্সট হচ্ছে আমরা আসি ফটোপিরিয়ডিজম, ঠিক আছে, সেটা হচ্ছে তোর আলোক পর্যাবৃত্তি। আলোক পর্যাবৃত্তি মানে হলো যে আলো এবং অন্ধকারের যে আপেক্ষিক দৈর্ঘ্য। আমরা নর্মালি কি জানি, আজকে আমি মনে করলাম যে একটু দেখে নিই গুগলে যে সূর্য কখন উঠছে, দেখলাম 5:24-এ সূর্য উঠছে, ঠিক আছে। অস্ত কখন যাচ্ছে দেখে নিলাম 5:19-এ অস্ত যাচ্ছে, তো খুব ভালো কথা। সূর্য ওঠার কিছুক্ষণ আগে থেকে কিন্তু ডে লাইট চলে আসে, দিনের আলো ফুটে যায়। তো আমরা মনে করলাম যে এই ধর 5:24 বললাম তো, তার 4:30 থেকে ধীরে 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 দিনের আলো ফুটছে। দিনের আলো যেতে যেতে কতক্ষণ সময় লাগছে আমি বললাম, কটার সময় সূর্য ডুবে যাচ্ছে, 5:19। তাহলে তারপরেও কিন্তু একটু হালকা দিন দিন থাকে, মোটামুটি ধর 6টা অবধি মোটামুটি দিনের আলো থাকছে। এবার এই যে 6টা অবধি দিনের আলো থাকছে, তাতে হচ্ছেটা কি, আমরা কতক্ষণ সময় পাচ্ছি, ধর 4:30 থেকে বললাম, 4:30 থেকে 6টা আমরা হিসাব করে নিলাম, মোটামুটি দেখলাম ওই 12 ঘন্টার উপরে আমার দিনের আলো থাকছে, ঠিক আছে। তাহলে রাত কতটুকু থাকছে, 24 ঘন্টা থেকে ওই 12.5 ঘন্টা বা 13 ঘন্টা বাদ দিয়ে দে, যেটা থাকছে সেটা আমার রাত থাকছে। সো এই যে পর্যাবৃত্তি, আলোক পর্যাবৃত্তি মানে হলো এই যে আলো, পৃথিবীর বুকে এই যে আলো, আমাদের পোর্শন, পৃথিবী তো ঘুরছে, তাই এখন আমাদের এখানে অন্ধকার, তো ডেফিনেটলি এখন আমেরিকাতে সকাল। তো যাই হোক, এই যে আলো আর এই অন্ধকার, এই দুটোর একটা আপেক্ষিক দৈর্ঘ্যের প্রতি জীবদের একটা প্রতিক্রিয়া হয়। সেটা আমরা তো প্রাণী, আমরা এই বেসিক ব্যাপারগুলো মানে স্পেশালি মানুষ না এই জাতীয় জিনিসপত্রগুলো অনুভব করতে পারে না, যেখানে প্ল্যান্টসরা অনেক বেশি সেন্সিটিভ এইসব ব্যাপারে। কারণ প্ল্যান্টসরাই তো একমাত্র আছে যারা যে সবুজ উদ্ভিদ মানে সূর্যালোককে গ্রহণ করে। সুতরাং সূর্য কখন উঠছে, ডে লাইট কখন ফুটছে, কখন আমি খাদ্য তৈরি করতে পারবো, কখন আমাকে জল তুলে নিতে হবে উপর থেকে, ঠিক আছে, মানে নিচ থেকে উপরে, এই সমস্ত কিছুতে ওরা অনেক বেশি সেন্সিটিভ রাদার দ্যান হিউম্যানস, আমাদের থেকে অনেক বেটার, ওরা অনেক বেশি সেন্সিটিভ এসব ব্যাপারে। তো এই যে প্রতিক্রিয়া, এটার উপরে ডিপেন্ড করে উদ্ভিদের কখন ফুল ধারণ হবে, কখন তার কতটা বৃদ্ধি হবে, কখন সে প্রজনন করবে, এগুলো সবই ডিপেন্ড করে যে কতক্ষণ ও আলো পাচ্ছে আর কতক্ষণ ও অন্ধকারে থাকছে, এটার উপরে ডিপেন্ড করে এগুলো। সেটাকেই বলা হয় আলোক পর্যাবৃত্তি। এর গুরুত্বটা কি আছে উদ্ভিদের প্রজননে? অনেক নির্দিষ্ট পরিমাণ দিনের, মানে অনেক উদ্ভিদের ক্ষেত্রে কি হয়, নির্দিষ্ট পরিমাণ দিনের আলো পেলে ফুল দেয়, যদি দেখে সে মোটামুটি 6-8 ঘন্টা সে রোদ পাচ্ছে তবেই সে ফুল দেবে, এরকম অনেক প্রজাতি আছে। এই সময়টি উদ্ভিদের প্রজনন এবং পরবর্তী প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সবসময় দেখবি যে কোনো ফ্লাওয়ারিং প্ল্যান্ট, বোগেনভিলিয়া, রোজ, জবা, টগর, ঠিক আছে, বেলি ফুল, এদের সবসময় দেখবি, সবসময় নার্সারির লোকরা বলে যে আপনারা এদেরকে ফুল সানলাইটে রাখবেন, ফুল সানলাইটে রাখবেন, মানে যেখানে সব থেকে বেশি সূর্যালোক আসে সেরকম সানলাইটে আপনারা রাখবেন। কৃষিতে প্রয়োগ কি আছে? আলোক পর্যাবৃত্তির জ্ঞান যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমরা বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকমের ফসলের চাষ করতে পারবো। সাপোজ আমি মনে করলাম যে কোনো একটা ফসলের কম লাইটেও কিন্তু তার প্রজনন হয়, তাহলে আমি তাকে কম লাইটে যখন এই যে বর্ষাকাল তখন তার বেশি সূর্যালোক থাকে না, সেই সময় চাষ করতে পারি। আবার যদি আমি মনে করি যে কোনো ফসলের অনেক বেশি সানলাইট লাগে, তখন তাদেরকে আমরা কি করব? ডেফিনেটলি গ্রীষ্মকালেই চাষ করব। তো এই নলেজটা যদি আমরা রাখি আলোক পর্যাবৃত্তি, তাহলে কিন্তু আমরা এইভাবে চাষবাস করতে পারি। নেক্সট যেটা হচ্ছে সেটা হলো আলোক পর্যাবৃত্তির উপরে ডিপেন্ড করে আমরা উদ্ভিদকে তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে হ্রস্ব দিবা উদ্ভিদ, একটা হচ্ছে দীর্ঘ দিবা উদ্ভিদ, আর একটা হচ্ছে দিবা নিরপেক্ষ উদ্ভিদ। তো নাম শুনেই বুঝতে পারা যাচ্ছে, আমি সবসময় বায়োলজিতে একটা কথা বলি যে এই টার্মগুলোর উপরে অনেক বেশি জোর দিবি, ঠিক আছে? কিরকম কেসটা? হ্রস্ব দিবা মানে কি, যখন এরা দিনের আলো কম তখন এরা ফুল দেয়, হ্রস্ব দিবা। দিন ছোট হলে অসুবিধা নেই, এরা ফুল দেবে। দীর্ঘ দিবা মানে যখন দিনের আলো অনেক বেশি তখন এরা ফুল দেবে। দিবা নিরপেক্ষ মানে কতক্ষণ দিন থাকছে, লাইট থাকছে, আলো থাকছে বা অন্ধকার হয়ে যাচ্ছে, সেটা নিয়ে তাদের এদের কোনো মাথা ব্যথা নেই, এরা নর্মালি ফুল দেবে, যেমন সূর্যমুখী, টমেটো। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আলোক পর্যাবৃত্তির যে বৈশিষ্ট্য সেটা কি? দিন ও রাতের দৈর্ঘ্যের প্রতি সংবেদনশীলতা, এটা কিন্তু উদ্ভিদেরই মারাত্মকভাবে আছে। কিরকম? যে বিশেষ করে উদ্ভিদ রাত আর দিনের এই আপেক্ষিক দৈর্ঘ্যের প্রতি তারা কিন্তু সাড়া দেয়, তারা তাদের বিভিন্ন ব্যবহারে প্রকাশ করে যে এই সময়টা আমার জন্য ভালো বা এই সময়টা আমার জন্য খারাপ, সেটা আমরা বুঝতে পারি না, ঠিক আছে, সেটা আলাদা বিষয়। শারীরবৃত্তীয় প্রভাব কি? এই সংবেদনশীলতা কি কি কাজে সাহায্য করে? ফুল ধারণে, প্রজননে, বৃদ্ধিতে, ঠিক আছে, বা মাইগ্রেশনের মতো কিছু শারীরবৃত্তীয় প্রক্রিয়াকে প্রভাবিত করে। তো উদ্ভিদ তার মাইগ্রেশন করতে পারবে না, মাইগ্রেশন হচ্ছে প্রাণীদের ক্ষেত্রে, তো তাদেরও কিন্তু এই কখন লাইট, কতক্ষণ লাইট থাকবে বা কতক্ষণ অন্ধকার থাকবে এটা কিন্তু ম্যাটার করে মাইগ্রেটরি বার্ডস এর ক্ষেত্রে, পরিযায়ী পাখিদের ক্ষেত্রে। প্রজাতির ভিত্তিতে ভিন্নতা কি? প্রতিটি প্রজাতির জন্য আলোক পর্যাবৃত্তির প্রভাব ভিন্ন হতে পারে, ঠিক আছে। কিছু কিছু উদ্ভিদ আছে তারা কিনা নির্দিষ্ট দিনের দৈর্ঘ্যের প্রতি সংবেদনশীল হয়, যেমন অনেক উদ্ভিদ রয়েছে তারা নির্দিষ্ট দিনের দৈর্ঘ্য, মানে ধর যদি আমি মনে করি যে সূর্য মোটামুটি 12.5 ঘন্টার মোটামুটি আমি দিনের আলো পেয়েছি, সূর্য তো অতক্ষণ থাকে না, তো তার মধ্যে থেকে মোটামুটি ধর 9 ঘন্টা সে দিনের আলো পাচ্ছে, তাহলে ওখানে সংবেদনশীলতাটা দেখাবে। যদি দেখি 9 ঘন্টার কম লাইট পাচ্ছে, মানে ধর 2-3 ঘন্টা লাইট পাচ্ছে, ও কিন্তু অতটা বেশি সংবেদনশীলতা দেখাতে পারবে না। নেক্সট হচ্ছে ফসল উৎপাদনের গুরুত্ব। আলোক পর্যাবৃত্তিকে কাজে লাগিয়ে আমরা এক ঋতুর ফসল অন্য ঋতুতেও আমরা ফলাতে পারি। প্রাকৃতিক কিছু প্রভাব আছে, যেমন পৃথিবীর অক্ষীয় কাত থাকার কারণে ঋতুভেদে দিন রাতের কিন্তু দৈর্ঘ্যের একটা পরিবর্তন হয়। এখন কিন্তু এই যে আস্তে আস্তে শীতকাল ঢুকছে, আমাদের কিন্তু দিন রাতের দৈর্ঘ্যের পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে।
তো সেক্ষেত্রে কিনা এই সাড়া দেওয়াটাও কিন্তু একটা অন্যরকম ভাবে আমরা করতে পারবো, দেখতে পারি। ফাইটোক্রোম, এরপর একটা নতুন টপিক আছে, সেটা হচ্ছে ফাইটোক্রোম। ফাইটো মানে প্লান্ট, ফাইটো মিনস লিভস, আর সেটার হচ্ছে ক্রোম বা ফাইটো রিসেপ্টর। এটা একটা রিসেপ্টর প্রোটিন, বেসিক্যালি কিন্তু এটা প্রোটিন দিয়ে তৈরি। ক্রোম কথাটা এসছে কিন্তু রঞ্জক বা কালারিং বিষয়। এরা কি করে, উদ্ভিদের আলোকে শনাক্ত করতে সাহায্য করে, যে কোন মাধ্যমের বা কোন বর্ণালীর আলো তারা নেবে, সেন্সিটিভ হবে কোন বর্ণালীর আলোতে। আমরা জানি যে বেনি অসহ কলা, ঠিক আছে, তো তাদের ভিতর থেকে কোন রকমের কোন ফ্রিকোয়েন্সির লাইটকে ওরা নিতে পারবে সেইটা খুব ইম্পর্টেন্ট। আলোর প্রতি সংবেদনশীলতাটা কি, এটা দৃশ্যমান বর্ণালীর লাল আর দূর লাল আলোকে শোষণ করতে পারে। মানে আলোর যে লাল ভেরিয়েশনটা রয়েছে, যে ফ্রিকোয়েন্সিতে আমরা লাল লাইট দেখতে পাই, সেই লাল শেডের দুটো অংশকে ওরা নিতে পারে। আকৃতির পরিবর্তন, লাল আলো শোষণের পর এটি তার আকার পরিবর্তন করে এবং এই পরিবর্তন একটি জৈবিক সুইচ হিসাবে কাজ করে। Very simple. ফাইটোক্রোমটা কি কি রকম ভাবে কাজ করছে, প্রথমে লাল আলোটা নিচ্ছে, সেই লাল আলোটা নেওয়ার পর এরা তো রিসেপ্টর, বেসিক্যালি এরা তো প্রোটিন দিয়ে তৈরি, এরা না এদের গঠনটা একটু পরিবর্তন করে দিচ্ছে। আর যেই গঠনটা পরিবর্তন করে দিচ্ছে, উদ্ভিদ মনে করছে এইবার আমাকে একটা সুইচ দিয়ে দিল, এইবার আমাকে অন্য একটা কাজ করতে হবে। এবার সেই কাজটা কি সেটা আমরা দেখব। আচ্ছা, আগে দেখে নিই ফাইটোক্রোমের আমাদের দুটো রূপ আছে, একটা হচ্ছে পিআর। পিআর মানে হচ্ছে লাল আলো দ্বারা সক্রিয় হলে এটি এই রূপে পরিবর্তিত হয় যখন ডিরেক্ট লাল আলো ঢুকছে, ঠিক আছে। আর পিএফআর মানে যখন দূর হইতে লাল আলো আসছে, সেই লাল আলোতে কিন্তু তখন এর রূপটা পরিবর্তন হয়ে যাচ্ছে এবং এটা কিন্তু এর সক্রিয় রূপ। ওকে, ডিরেক্ট লাল আলো থেকে দূর থেকে কখনো লাল আলোর ফোকাস আসছে, এটাতে এরা অনেক বেশি সক্রিয় হয়। রাসায়নিক বিক্রিয়া কি করে নিয়ন্ত্রণ করে? পিআর আর পিএফআর এই পরিবর্তনের মাধ্যমে একটা উদ্ভিদের বিভিন্ন রাসায়নিক বিক্রিয়াকে সহজতর করে দেয়, কারণ ওদের স্ট্রাকচারটা বদলে যাচ্ছে, কারণ ওরা প্রোটিন দিয়ে তৈরি, ওদের যে আকৃতিগত পরিবর্তন সেটা পরিবর্তন করে দিচ্ছে, যার ফলে কি হচ্ছে বিভিন্ন রকমের রাসায়নিক বিক্রিয়া আছে যেটা করতে ওদের সুবিধা হচ্ছে। উদ্ভিদের বিভিন্ন প্রক্রিয়া নিয়ন্ত্রণ, যেমন ফাইটোক্রোম বীজ অঙ্কুরোদ্গম, ফুল ফোটানো, অন্যান্য বৃদ্ধি বিকাশ, এই সমস্ত কিছুকে কিন্তু এর উপর একটা ফাইটোক্রোমের প্রভাব রয়েছে। বিস্তার, কিছু উদ্ভিদ ছাড়াও কিছু ব্যাকটেরিয়া এবং ছত্রাকের মধ্যেও ফাইটোক্রোম দেখতে পাওয়া যায়। নেক্সট হচ্ছে ফ্লোরিজেন। ফ্লোরিজেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ফ্লোরিজেন একটা এক রকমের প্রোটিন, ঠিক আছে, এটা এক রকমের প্রোটিন যেটা উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে, এই প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। এটি ফুলের হরমোনও বলা হয়ে থাকে। পাতায় তৈরি হয় আর ফ্লোয়েমের মাধ্যমে পুরো সারা বডির উদ্ভিদে সংবাহিত হয়। বেসিক্যালি এর কাজের জায়গাটা হচ্ছে উদ্ভিদের অঙ্কুর এবং কুড়িতে, ঠিক আছে, ফ্লোয়েমের মাধ্যমে সংবাহিত হয় এবং মেনলি কাজ করে উদ্ভিদের অঙ্কুর আর কুড়িতে। এটা ফুল ফোটাতে সাহায্য করে। অঙ্কুরে কেন করবে? কারণ সেই কাক্ষিক মুকুল, শাখা মুকুল, ওখান থেকেই তো নতুন ফুলের সৃষ্টি হবে, তো ওখানে ওরা কাজটা করবে। উৎপত্তি কি? ফ্লোরিজেন কোথায় তৈরি হয়? উদ্ভিদের পাতায় তৈরি হয়। সাধারণত যখন অনুকূল পরিবেশ থাকে, মানে দিনের বেলায় দিনের দৈর্ঘ্যটা যখন ঠিক থাকে তখন ফ্লোরিজেন তৈরি হয়। এই জন্য দেখবি যে যখন মোটামুটি সূর্যালোক উঠছে, একটা গাছ 6 থেকে 8 ঘন্টা রোদ পাচ্ছে, তখনই কিন্তু তার ফ্লাওয়ারিংটা খুব ভালো হয়, জাস্ট because of এই ফ্লোরিজেন হরমোনটার জন্য।
এটি ফুল ফোটার জন্য প্রয়োজনীয় একটা সংকেত বহন করে এবং ফুল গাছের প্রজনন প্রক্রিয়ার উপর একটা শক্তিশালী প্রভাব ফেলে। কারণ আমরা বারবার বলছি না ফ্লোরিজেন, ফ্লাওয়ার কথা থেকে এসেছে ফ্লোরিজেন। সো আমরা যে সমস্ত গাছের ফ্লাওয়ার লাগবে আমাদের, ঠিক আছে, যে সমস্ত গাছ আমাদের ফুল গাছ হিসেবে পরিচিত, সেই সমস্ত গাছে কিন্তু ফ্লোরিজেনের প্রভাব মারাত্মক। আচ্ছা, নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে ফ্লোরিজেনকে কি কি কাজে আমরা ব্যবহার করি? ফুল ফোটানোতে হেল্প করে, উৎপত্তি আর পরিবহনে সাহায্য করে, আর রূপান্তর কি আছে যে পত্র মুকুলকে ফুলের মুকুলে রূপান্তরিত করে দেয়। সো তার মানে ব্যাপারটা হচ্ছে যে মুকুল থেকে পাতা হওয়ার কথা ছিল সেই মুকুলটাকে কি করলো ফ্লোরিজেন ফ্লাওয়ার মুকুল বা আমাদের ফুলের মুকুলে কনভার্ট করে যায়, যেখান থেকে পাতা আর হবে না ফুল হবে। তো যাই হোক, এটা হলো। নেক্সট হচ্ছে ফ্লোরিজেনের অন্যান্য অনেকগুলো কাজ আছে, যে ফুল পাকার প্রক্রিয়া, ফুল পেকে পাকবে তো, ফুলটা পাকার পর আমার বেসিক কি দরকার, ফল দরকার। আমরা জানি যে গোলাপেরও কিন্তু বীজ হয়, জবারও কিন্তু বীজ হয়, কিন্তু সেই বীজ আমাদের কোনো কাজে লাগে না। বেলি ফুলেরও বীজ হয়, সেই বীজ আমাদের কোনো কাজে লাগে না, কিন্তু হয়, কারণ এটা ধর্ম, এটা ফুলের ধর্মই যে বীজ তৈরি করা। সো ফুলকে পাকাতে সাহায্য করে। ফ্লোরিজেন উদ্ভিদের ফটোপিরিয়ডিজমকে নিয়ন্ত্রণ করে, মানে আমাদের আলোক পর্যাবৃত্তিকে নিয়ন্ত্রণ করে এবং দিনের দৈর্ঘ্যের প্রতি উদ্ভিদের সংবেদনশীলতাটাকে বিশেষভাবে নিয়ন্ত্রণ করে, ফলে ফুল ফোটার সময়কে নিয়ন্ত্রণ করে। গঠন কি, যদিও একটি হরমোন হিসেবে এটা পরিচিত, এটি আসলে একটি প্রোটিন যা এফটি জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। ঠিক আছে, যদি জানতে চায় যে ফ্লোরিজেন কোন জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাহলে সেটা বলতে হবে এফটি জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। নেক্সট হচ্ছে বাসন্তীকরণ। বাসন্তীকরণ মানে হচ্ছে ভার্নালাইজেশন। ঠিক আছে, ইংলিশটা পড়া it's better. ঠিক আছে, বায়োলজিতে এইসব বাসন্তীকরণ টরণ ইত্যাদি না ঠিক জিনিসটা যায় না। যাই হোক, বাসন্তীকরণ এমন একটি প্রক্রিয়া, এটা কিন্তু একটা পদ্ধতি। এখানে কি হয়, শীতকালীন ঠান্ডা আবহাওয়ার সংস্পর্শে আসার পর তবেই উদ্ভিদের ফুল ফোটা শুরু করে বা প্রজনন প্রক্রিয়া শুরু হয়। যেমন এই জন্য আমরা বলি যে কিছু শীতকালীন গাছ আছে, যেমন টমেটো, বেগুন, ঠিক আছে, এগুলো কি হয় শীতের আবহাওয়ায় অনেক বেশি ভালো ফুল ফোটাতে পারে, সেখান থেকে ফল হয়। এরকম অনেক গাছ আছে, চন্দ্রমল্লিকা আছে, গোলাপ আছে, এরা কি করে এই শীতের যে একটা আবহাওয়া, শীতের যে একটা ঠান্ডা স্পর্শ, তাতে এদের ফুল ফোটার প্রবণতাটা অনেক বেশি হয়ে যায়। তো যাই হোক, এই প্রক্রিয়াটা উদ্ভিদের বৃদ্ধি আর বিকাশে সাহায্য করে। বাসন্তীকরণ হলো এমন একটা প্রক্রিয়া যেখানে উদ্ভিদের মাধ্যমে ফুল ফোটার জন্য একটা নির্দিষ্ট সময়ের জন্য ঠান্ডা আবহাওয়া প্রয়োজন, ঠান্ডা জিনিসটা লাগবে। ইভেন শীতকালীন আরো অনেক গাছ আছে, গাজানিয়া আছে, গাঁদা আছে, শীতকালে তবেই হবে, গরমকালে হবে না। কারণ শীতকালের যে একটা ঠান্ডা বাতাসের সংস্পর্শ, সেই সংস্পর্শ তাদের মনটা ভালো করিয়ে দেয় এবং তারা তখন ফুল ফোটাতে আগ্রহী হয়। নেক্সট গুরুত্ব কি আছে, এটি অনেক শীতকালীন ফসলের ক্ষেত্রে মারাত্মক রকম ভাবে গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া, যাদের প্রজনন আর ফল ধারণ দুটোই শীতকালেই হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদের বৃদ্ধি আর বিকাশে সহায়তা করে। কৃত্রিম পদ্ধতি, কিছু কিছু ক্ষেত্রে যে শীতকালীন আবহাওয়ার প্রভাবে নকল করে আমরা কৃত্রিমভাবে বাসন্তীকরণ ঘটাতে পারি, সেটা কিন্তু ল্যাবরেটরি কন্ডিশনে, ঠিক আছে। সো ল্যাবরেটরি কন্ডিশনে আমরা শীতের গাছ কিন্তু গরমেও ফলাতে পারি, কিন্তু সেটা ওয়াইল্ডে বা ন্যাচারালি হবে না, কোনো পরীক্ষাগারে সেখানে আমাকে টেম্পারেচার ডেফিনেটলি রাখতে হবে আরো কম, 18 ডিগ্রি, 13 ডিগ্রি, 12 ডিগ্রি, সেখানে গিয়ে আমি খুব সুন্দরভাবে অ্যাজালিয়া হোক, ক্যামেলিয়া হোক, এগুলো আমরা গ্রো করতে পারবো। তো এরা ঠান্ডা আবহাওয়া হয় এই ফসলগুলো।
তো যাই হোক, আজকে আমাদের বৃদ্ধি বিকাশের পর্যায়ের এই ছিল লাস্ট পার্ট, সেকেন্ড পার্টে আজকে আমরা কমপ্লিট করলাম বিভিন্ন রকমের হরমোন, বিভিন্ন রকমের ফ্লোরিজেন, বিভিন্ন রকমের রাসায়নিক পদার্থ আজকে আমরা পড়লাম। তো এই ক্লাস রিলেটেড কারোর কোনো সমস্যা থাকলে পরে অবশ্যই করে নেক্সট ডেতে অবশ্যই জানাবি। আমরা পরের দিন আমরা ফোর্থ চ্যাপ্টারে চলে যাব এক্সপেক্টেড। তো যাই হোক, এই matricula mantra বলে যে তোরা বৃত্তি পরীক্ষাটা দিস, যারা যারা এখন অব্দি অ্যাপিয়ার করিসনি তারা তারা করতে পারিস, এনরোল করে নিতে পারিস। সেটার জন্য কৃতি ছাত্রছাত্রীদের জন্য রয়েছে মোটামুটি 10 লাখ টাকা পর্যন্ত পুরস্কার, উচ্চশিক্ষার জন্য 100% স্কলারশিপ পাওয়ার সুবর্ণ সুযোগ, কম্পিটিটিভ পরীক্ষার জন্য নিজেকে তোরা সহজে এখানে প্রস্তুত করতে পারবি, সেইভাবে এখানে প্রিপারেশন দেওয়ানো হয়। ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোতে যাওয়ার আকর্ষণীয় সুযোগ আছে। বাংলার সব থেকে বড় বৃত্তি পরীক্ষা, বৃত্তি মূল্য 1 কোটি টাকা। এটা দেওয়ার জন্য তোদেরকে কি করতে হবে, গুগল প্লেতে যাবি, সেখানে matricula অ্যাপটা ডাউনলোড করে নিবি, সেখানে তোরা সমস্ত রকমের ইনফো পেয়ে যাবি। আর এই যে 11 এর ব্যাচটা চলছে, ঠিক আছে, এগুলো তো বেসিক্যালি matricula অ্যাপে পড়ানো হচ্ছে। তো তোদের যদি এই ব্যাচটা দরকার পড়ে তাহলে তোরা কি করবি, এই সংগ্রাম ব্যাচে জয়েন করে নিবি। এই সংক্রান্ত তোদের সমস্ত খোঁজ খবর এই স্ক্রিনে যে ফোন নাম্বার আছে সেখানে তোরা যোগাযোগ করে নিতে পারিস। এখানে তোরা কি পাচ্ছিস, ভিডিও লেকচার পাচ্ছিস, ক্লাস নোটস PDF হিসাবে যাবে। ডিপিপি এই যে আজকে আমি পড়ালাম তার এগেনস্ট আমি কিছু প্রশ্ন দেবো, সেই প্রশ্ন তোরা সলভ করবি, আমাকে পাঠাবি, আমি দেখবো। চ্যাপ্টার ভিত্তিক কোনো চ্যাপ্টারকে পড়তে গেলে তার একটা ম্যাপ তৈরি করে নিতে হয় যে আমি এইভাবে এই এই প্রশ্নগুলো এরকম ভাবে পারফর্ম করবো, তো সেই জিনিসটা তোরা এখানে পেয়ে যাবি। ব্যক্তিগত যা ডাউট সলভিং যেগুলো রয়েছে, যদি ডাউট থেকে থাকে ডিরেক্টলি প্রশ্ন করতে পারিস, অনলাইনে মক টেস্ট দিতে পারিস, স্টাডি মেটেরিয়ালস এখান থেকেই দেওয়া হয়, ঠিক আছে। আগের বছরে যাবতীয় যা প্রশ্নপত্র সেগুলো এখানে আছে, আর মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে বলে দেওয়া হয়। আর তোরা আমাদের বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়ায় তোরা ফলো আপ করতে পারিস, যেমন ফেসবুক আছে, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, টেলিগ্রাম আছে, ইউটিউব তো রয়েইছে জানিস নিশ্চয়ই। তো যাই হোক, matricula র সাথে তোরা ভালো করে পড়াশোনা কর, ভালো নাম্বার পা, ঠিক আছে। আর এই ক্লাস রিলেটেড যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোরা অবশ্যই করে নেক্সট ডে কমেন্টে জানাস।